Assalamu alaikum everyone, I'm Ashik and welcome back to another video. Today I got a short video for you all. এই ভিডিও থেকে আমি জানার চেষ্টা করব আমার ডেইলি ইনকাম কত। অ্যাকচুয়ালি আমাদের ডেইলি কোনো ইনকাম দেয় না, আমাদের ইনকাম দেয় মাসে একবার করে, আর যেটা আমাদের পেচেক আসে মাসে দুটো করে। একটা পেচেক আমরা রিসিভ করি মাসের 1 তারিখে আর একটা রিসিভ করি মাসের 15 তারিখে। এটা যদি আমি ডিভাইডেড করি তাহলে আমার ডেইলি ইনকাম আসে $550, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আমার আসে around 63,000 or 64,000 Taka. In the next video আমি এক্সপ্লেন করার চেষ্টা করব যে আমার এই ইনকামটা কোথা থেকে আসে। যেমন আমাদের বেসিক স্যালারি আছে, আমাদের বাসা ভাড়ার টাকা আছে, আমাদের রেশন আছে, আমাদের অন্য অন্য যে বোনাস যেগুলো আছে সেগুলো কম্বাইন করে আমাদের টোটাল বেতনটা আসে। আর এটা ডিপেন্ড করে আমি কত বছর চাকরি করতেছি, আমার র্যাঙ্ক কি, আর কোথায় আমার পোস্টিং আছে, এই সবগুলো মিলে আমাদের বেতনটা ডিটারমিন করে। কিন্তু একটা জিনিস সেম থাকে, যেটা হচ্ছে আমাদের রেশন আর আমাদের বেসিক স্যালারিটা যেখানেই যায় না কেন আমাদের বেতনটা ওই একই থাকে। অনলি থিং চেঞ্জ হয়ে যায় যেটা হচ্ছে আমাদের এক্সট্রা রেশন যেটা দেয়, তারপরে হচ্ছে আমাদের বাসা ভাড়ার যে অ্যালাউন্সটা যেটা দেয় ওটা হচ্ছে এক্সট্রা থাকে। It depend on the location. আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, and I'll see you guys next time.